আচ্ছা, আজকে আপনাকে শেখাই হচ্ছে গিয়ে কিভাবে আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। তার জন্য তিনটা জিনিস লাগবে। প্রথমে হচ্ছে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে ইনস্টাগ্রাম লাইট এটা ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করার পরে দুইটা বুকমার্ক আমাদের লাগবে, যার জন্য আমরা হচ্ছে গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে আসার পরে এটা টেমপ্লেট দিয়ে টেম মেল দিয়ে খুলতে হবে। এটা 1 সেকেন্ড মেল দিয়ে খোলা যাবে না, তাহলে আইডিগুলো নষ্ট হয়ে যাবে। টেম মেলে গিয়ে প্রথমটায় ঢুকবেন। এইটা হচ্ছে তার ইন্টারফেস। এইখানে গিয়ে থ্রি ডটে ক্লিক করবেন, একটু নিচের দিকে অ্যাড টু হোম স্ক্রিন, যেভাবে আছে ওইভাবেই থাকবে, অ্যাড করে নেবেন, দেন অ্যাড। দেখবেন এটা হচ্ছে আপনাদের এই যে একদম নিচে চলে আসবে। এটা আপনি কাজের সুবিধার জন্য একটু সাইড করে রাখতে পারেন, এর সাথে রাখতে পারেন ইনস্টাগ্রাম লাইট যেটা নামালাম এটা। এরপর আরেকটা লাগবে, সেটা হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের জন্য আপনাদের আরেকটা বুকমার্ক সেভ করতে হবে। আপনি এখানে লিখবেন টু, এই যে উপরে চলে আসছে 2FA live, 2FA লাইভে ক্লিক করবেন, একদম উপরে যেটা 2FA অথ, এটাতে ক্লিক করবেন। এটাও অ্যাড টু হোম স্ক্রিনে গিয়ে অ্যাড করে দেন অ্যাড করে রাখবেন। এটাও কাজের সুবিধার জন্য তিনটেকে একসাথে করে রাখতে পারেন। আর একটা যেটা এই যে শিটটা, এই শিটটা মোটামুটি সবাই ডাউনলোড করে নিতে পারেন, এটাও প্লে স্টোরে পেয়ে যাবেন। এখানে গিয়ে প্রত্যেক দিনের জন্য একটা নিউ শিট, এই যে নিউ স্প্রেডশিট, এটা অন করে নেবেন। দেন আপনার প্রত্যেক দিনের পাসওয়ার্ড হবে হচ্ছে আপনার যে নামটা দিবেন, ধরেন আমার নামটা দিই, এবং ডেট ধরেন আজকে 19 তারিখ, 19, এইটা। তো এটা আপনি কপি করে দেন প্রত্যেকটা আপনি পেস্ট করে দিবেন। 17টা পেস্ট করে রাখলাম। কলাম এতে হচ্ছে ইউজার নেম, কলাম বিতে পাসওয়ার্ড থাকবে, আর কলাম সিতে হচ্ছে 2FA এর কোড থাকবে। দেখ আমি একটা খুলি, প্রথমে ইনস্টাগ্রামে যাব।
China के famous businessman Jack.
log in করা, Log out করে নিই। এটা লগ আউট করতে গেলে সেটিংয়ে গিয়ে করতে হবে লগ আউট। আচ্ছা, সেভ করে রাখি এটা। আচ্ছা, প্রথমে যেটা আসার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন, এটা উপরেরটা থাকবে না। আপনি ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে যাবেন, সাইন আপ উইথ মেইলে যাবেন। এইখানে মেইলটা দিবেন ঠিক টেম্প মেইল, এই যে টেম্প মেইলে যাবেন, একটু ওয়েট করবেন, লোডিং হচ্ছে, একটু সময় দিবেন। এখানে কপিতে যাবেন, মিনিমাইজ করে ইনস্টাগ্রামে আসলাম, ঠিক একদম ফেসবুকের মধ্যে। মাঝে মাঝে ইন্টারফেস চেঞ্জ হয়ে যায় ইনস্টাগ্রাম লাইটের, তবে একটু প্রসেস শিখে গেলে আপনি অন্য ইন্টারফেস আসলেও পারবেন। কনফার্মেশন কোড নিতে গেলে আবার মিনিমাইজ করে মেইলে আসলাম, একটু নিচে স্ক্রল করলে দেখবেন, আচ্ছা একটু ভুল হয়েছে, এখানে ট্যাপ মেইল আমার এটা দিয়ে আগে খোলা ছিল, আমি এটা একটু ডিলিট করে দিব। নতুন একটা মেইল নেওয়ার জন্য আপনি প্রত্যেকবার খোলার পরে যখন এখানে আসবেন প্রত্যেকবার ডিলিট দিয়ে নতুন মেইল নেবেন। এটা কপি করলাম, একটু ব্যাকে যাব, এই মেইলটা চেঞ্জ করে নিব, পেস্ট করে দেন কনফার্মেশন কোডটা নিতে গেলে মেইলে যাব, একটু নিচের দিকে আসবো, ওয়েট করব। 6 ডিজিটের একটা কোড আসবে, 891036, 891036। দেন নেক্সটে যাব, এখানে পাসওয়ার্ড যেটা দিছিলাম ওইটাই দিব। প্রত্যেক দিন আপনার নাম এবং লাস্টে ডেট, এটা হবে আপনার প্রত্যেক দিনের পাসওয়ার্ড, শুধু লাস্টে ডেটটা চেঞ্জ হয়ে যাবে। দেন নেক্সটে যাব, পুরোটাই ফেসবুকের নিয়ম। দেন নট নাওতে যাব। এইখানে আমরা জন্ম তারিখটা 2000 থেকে 1990-85-এর মাঝামাঝি একটা ডেট দিয়ে দিব। দেন সেট নেক্সট। ফুল নেম, এখানে ফেসবুকে লাস্ট নেম ফার্স্ট নেম থেকে এখানে ফুল নেম একটা ঘরে লিখতে হবে। তো আমি একটা ফিমেল নেম নিয়ে দিলাম। দেন নেক্সট। আচ্ছা, ইউজার নেম, এই ইউজার নেমটা আপনি কি করবেন, যেটা আসবে সেটা আপনি রাখতে পারেন, চেঞ্জ করাটা একটু ঝামেলা, আপনি রেখেই দেন। এটা কপি করে নেবেন, এটা আমাদের শিটে যেহেতু লাগবে একটু কপি করে নিব আমি। যদি আপনার ইউজার নেম ধরেন আপনি যদি নিজে দিতে চান দিতে পারেন, 0972 দেওয়ার পরে দেখেন এটা কিন্তু not available, তো নিচের এগুলো অ্যাভেলেবেল, আপনি চাইলে এখান থেকে একটা নিতে পারেন। এই পাশে টিক চিহ্ন উঠলে ভাববেন যে সেটা আপনার রাইট আছে। দেন এটা নিলাম, যেহেতু এটা নামে রিলেটেড, চেষ্টা করবেন নাম রিলেটেড নিয়ে, তাহলে আইডিগুলো ভালো থাকবে, সাসপেন্ড কম হবে। এটা আমি কপি করে নিলাম। দেন নেক্সট এই অ্যাগ্রিতে যাব, একটু ওয়েট করব। মেন সময়টি একটু এই ওয়েট করতে গেলে লোডিংয়ের জন্যই লাগে, এটা বাদে তেমন সময় লাগে না একটা আইডি খুলতে। দেন এইখানে অ্যাড পিকচারে যাব, গিয়ে আমি আপনাদের একটা পিকচার দিব, এটা প্রত্যেকটা আইডিতে সেম পিকচার দিবেন। এই যে উপরে দেখেন সাপোর্ট, কাস্টমার কেয়ার সাপোর্টের যেই পিকচারটা আমরা এইটাই দিব, প্রত্যেকটা আইডিতে এটাই দিব। দেন ডান। আচ্ছা, এখানে একটা জিনিস ভুল হইছে, আমরা ডান করার আগে উপরের আরেকটা অপশন অন করে নিব, সেভ অ্যাজ এ পোস্ট হিসাবে, এটা অন না করলেও হয়। আচ্ছা, এরপরে আমরা টু ফ্যাক্টর অন করব, তার জন্য আমরা নিচে এই প্রোফাইলে ক্লিক করব, দেন উপরে 3 ডটে ক্লিক করব, অ্যাকাউন্ট সেন্টারে যাব, স্ক্রল করে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তারপর two factor authentication, change পাসওয়ার্ডের নিচে এইখানে যাব, আমাদের আইডি আমরা কনফার্ম করে দিব। আচ্ছা, যেটা রিকমেন্ডেড করা থাকবে এটাই অথেন্টিকেশন অ্যাপ, এটাই থাকবে, এটাই থাকুক। নেক্সটে যাব। আচ্ছা, এখানে কপি কি করে নিব, আপনি চাইলে, আচ্ছা এটা করা যাবে না, আমরা কপি কি করে নিব। দেন 2FA auth এখানে ঢুকবো, একটু জুম করে দেখাই। প্রথম ঘরটায় আমরা যেটা কপি করলাম সেটা পেস্ট করে দিব, দেন সাবমিট। দেখেন যে একদম হুবহু কপি করে চলে আসবে, শুধু লাস্টে 6টা ডিজিট আসবে, এই 6টা ডিজিটই আমরা কপি করব জাস্ট। দেন মিনিমাইজ করে আবার ইনস্টাগ্রামে চলে যাব, এরপরে নেক্সট টাইম এন্টার কোডে যাব, পেস্ট করব, নেক্সট ডান করে দিব, ওয়েট, ডান। কাজ আমাদের শেষ। এবার আমরা এটার থেকে কি করব, লগ আউট করে দিব। তো এই ডটে যাব, নিচে স্ক্রল করে লগ আউট, আচ্ছা সেভ করবো না, সরি, এখানে not now, no log out now, save করা দরকার নাই।
এটার কাজ শেষ এবং ইনফরমেশনগুলো আমরা শিটে যাব। আচ্ছা, যে শিটটা আমরা নিয়েছিলাম, এই যে প্রথমে হচ্ছে আমরা বসাবো ইউজার নেম, ক্লিপবোর্ডে যাব, এটা হচ্ছে ইউজার নেম। দেন কলাম সিতে এই হচ্ছে আমাদের টু ফ্যাক্টরের কোড। ওকে, এটা শেষ। আবার আমরা ইনস্টাগ্রামে যাব, গিয়ে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যাব, সেমভাবে সাইন আপ উইথ মেইলে যাব, টেম্প মেইলটা যাব আবারও। এখানে টেম্প মেইল আসার পরে দেখেন, যদি আমরা একটু ওয়েট করি তাহলে যে মেইলটা আসবে সেটা হচ্ছে আমাদের পূর্বের মেইলটা চলে আসলো, দেখছেন SMS রয়ে গেছে কিন্তু। তো এই জন্য এটা একটু খেয়াল করে আমরা ডিলিট করে দিব, তারপর একটু ওয়েট করব, দেন আমরা নতুন একটা মেইল পাবো। এই যে এটা কিন্তু নিউ, এটা ইনবক্স পুরো ফাঁকা, এটা নিউ। এটা দিয়ে আবার সেকেন্ড টাইম আমরা খুলব, নেক্সটে যাব, কোডটা নিব, একটু ওয়েট করব, একটু সময় লাগবে মাঝে মাঝে সার্ভারের প্রবলেম, নেটওয়ার্কের প্রবলেমের জন্য। 832196, 832196। দেন নেক্সটে যাব, পাসওয়ার্ড সেম পাসওয়ার্ড দিব। আজকে সারাদিনের জন্য এই একটাই পাসওয়ার্ড ইউজ করব। Then next, not now. Okay, আমরা ডেট অফ বার্থ দিব হচ্ছে 2000-এর আগে এবং 90-র পরে, যে কোনো একটা date. Next, full name, full name যে কোনো কিছু হইতে পারে, তবে অবশ্যই চেষ্টা করবেন, চেষ্টা না এটা করবেনই ফিমেল নেম দেওয়ার। দেন আমরা এইটাও কি করতে পারি, আমরা নাম রিলেটেড একটা নিকনেম নিয়ে নিব, যে কোনো একটা সংখ্যা। দেন ওই রিলেটেড যেটা অ্যাভেলেবেল আছে সেটা চলে আসবে। আমরা এইখান থেকে একটা কপি করে নিব। দেন নেক্সট, সরি এটা অ্যাভেলেবেল না, আমরা একটু সংখ্যা চেঞ্জ করে দিই, এইটা অ্যাভেলেবেল আছে, এটা একটু মনে রাখবেন। দেন নেক্সট, এগ্রি, একটু ওয়েট করব।
আমি দুইটা খোলা শিখাই দিলাম, কারণ অনেক সময় মেল যেটা থাকে ওইটাই একটা যদি দেখাই দিই, ওটা লেয়ার না করে শিখাই দিলে ওটা অনেকে আবার কপি করে নিয়ে নেয়। তো যার জন্য আমি দুইটা খোলা শিখাই দিলাম, তাহলে আপনি বুঝবেন যে পরাপর এরপরেরগুলো। আচ্ছা, এইটা যেটা দেখাতে চাইছিলাম এইটা আপনি অন করে দিবেন, also share this picture as a post, এটা অন করে দিবেন। তাতে করে আপনার একটা পোস্ট হয়ে গেল, আপনার প্রোফাইল পিকচার হয়ে গেল। এটা অন রাখবেন, দেন ডান। তারপর আমরা একটু ওয়েট করব, দেন একটু ওয়েট করব, ওকে কন্টিনিউ, অ্যালাউ। আচ্ছা, এটা স্কিপ করতে পারেন, যেটা হচ্ছে আপনার কন্ট্যাক্ট লিস্টের, এটা স্কিপ করে দিবেন। দেন আবার আমরা প্রোফাইলে যাব, প্রোফাইলে গিয়ে 3 ডটে যাব, তারপরে account center, password and security, two factor authentication, আমাদের আইডিটা কনফার্ম করব, রেকমেন্ডেড যেটা থাকবে ওইটাই, কপি কি। তারপরে আমরা চলে যাব 2FA, এটা একদম নিউ পেজ অন হবে। প্রথমটা পেস্ট করব, সাবমিট করব এবং লাস্টের ঘরের লাস্ট 6 ডিজিটটা কপি করব, দেন মিনিমাইজ। আবার আমরা ইনস্টাগ্রামে আসবো, নেক্সটে যাব, ইন্টার কোডে আমরা কোডটা বসাবো, দেন নেক্সট, ডান। আচ্ছা, আমি দুইটা খুলে দেখাইলাম, সময়টা যতটা লাগলো আপনাদের বোঝায় আস্তে ধীরে করলাম বলে সময়টা লাগলো। যখন আপনি নিজে নিজে করবেন এবং এটা অনেক দ্রুত করবেন তখন দেখবেন সময় আরও অনেক কম লাগতেছে। Not now, log out. Then ইনফরমেশনগুলো আমরা মিনিমাইজ করে শিটে যাব, শিটে গিয়ে আমরা এই শিটে এই ইনফরমেশনটা বসায় দিব। আমরা পাসওয়ার্ডটা কেটে বসা রাখবো, তাতে সময় কম লাগবে। দুইটা হয়ে গেল। এইভাবে আমরা আনলিমিটেড করতে পারবো। আর এখানে সুবিধা হচ্ছে সাসপেন্ডের পরিমাণ নাই বললেই চলে, সাসপেন্ড হবে না, তো আনলিমিটেড করতে পারবেন আশা করা যায়। যে ওয়েটা দেখাই দিলাম, এভাবে করবেন। ওয়ান সেকেন্ড মেলটা অ্যাভয়েড করবেন, মেল দিয়ে করবেন। আশা করি কাজ বুঝতে পারছেন। না বুঝলে প্রশ্ন করবেন আমাদের গ্রুপে, আমরা সাথে সাথে তা সলভ করে দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।